আল জাজিরা, ওয়াশিংটন পোস্ট, দিল্লি, এখন সবার কাছেই একটা আওয়াজ, বাংলাদেশের রাজনীতির চালকের আসনে জামায়াত ইসলামী। জামায়াত ইসলামীর সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের বন্ধুত্ব এবং দিল্লির ভয় ও আল জাজিরার জামায়াতকে নিয়ে বিশেষ প্রতিবেদন, এই নিয়ে আজকের বিশেষ পর্ব। চলুন তাহলে কি দিল্লি আগেই জেনে গেছে আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে জামায়াত ও তার মিত্ররাই মাঠে জিতে নিচ্ছে? আঞ্চলিক শক্তিগুলো কখনোই পাশের দেশের রাজনীতিকে হালকাভাবে দেখে না। আর যে দেশে আছে কৌশলগত গুরুত্ব, জনশক্তি ও ভূরাজনৈতিক ওজন, সেখানে তো সুপার পাওয়ারদের নজর আরও ধারালো। ইন্ডিয়া শুধু ধর্মীয় উন্মাদনা, অশিক্ষা আর গোমূত্র সংস্কৃতির জন্য কুখ্যাত নয়, প্রতিবেশী দেশের ঘরে ঢুকে রাজনীতি নাড়াচাড়া করাই তাদের রাষ্ট্রীয় অভ্যাস। বাজার বড় বলে নিজেদের বিশ্বশক্তি ভাবতে ভালোবাসে, আর দুর্বল সরকার পেলেই তাকে পুতুল বানিয়ে খেলায়। হাসিনার মতো গণধিকৃত শাসকদের ইন্ডিয়ার সবচেয়ে পছন্দ করে, কারণ জনবিচ্ছিন্ন শাসক মানেই দিল্লির আজ্ঞাবহ গোলাম। নিজের সেনাবাহিনী, প্রশাসন আর রাষ্ট্রীয় সিদ্ধান্ত যদি অন্য দেশের হাতে তুলে দাও, তাহলে স্বাধীনতা কাগজে থাকে, বাস্তবে থাকে দখলদারিত্ব। হাসিনা সেটাই করেছে। বাংলাদেশ কার্যত ইন্ডিয়ার হাতে তুলে দিয়েছিল এবং নিজেও পালিয়েছে ইন্ডিয়াতে। তার আমলে প্রতিটি নির্বাচন ছিল দিল্লির ডিজাইন করা নাটক। বাংলাদেশের মানুষ বর্জন করেছে, বিশ্বের গণতান্ত্রিক দেশগুলো প্রত্যাখ্যান করেছে। প্রায় 2 যুগ পর এবার একটি নির্বাচন হচ্ছে ইন্ডিয়ার ছায়ার বাইরে। স্বাভাবিকভাবেই দিল্লির পেট মোচড়াচ্ছে, কারণ স্বাধীন ভোট মানেই ইন্ডিয়ার প্রভাব শেষ। আজও প্রশাসনে বসে আছে শত শত দালাল, তাদের দিয়েই দেশ অস্থিতিশীল করার পুরনো খেলা চলছে। নির্বাচন যত কাছে আসছে, ইন্ডিয়ার নোংরা হাত তত স্পষ্ট হচ্ছে। আর এই নোংরা খেলার অন্যতম মুখ হর্ষবর্ধন সিংলা, হাসিনা সময়কার কুখ্যাত ইন্ডিয়ার হাইকমিশনার। এখন শুরু হয়েছে পরিকল্পিত প্রোপাগান্ডা। প্রথমত যুদ্ধকালীন স্টাইল কূটনৈতিক প্রত্যাহার। বাংলাদেশ কি যুদ্ধ চলছে, দাঙ্গা চলছে, নাকি বিদেশিদের ভয় দেখানোর অপারেশন? দ্বিতীয়ত, জামায়াতের সম্ভাব্য বিজয়কে আগেই প্রশ্নবিদ্ধ করার চেষ্টা, কারণ দিল্লির কাছে রিপোর্ট যাচ্ছে প্রতিদিন, পেইড ও আনপেইড চর সবখানে। তৃতীয়ত, সিংলার সরাসরি হুমকির ভাষা, নির্বাচন হবে কিনা জানি না, নিরাপত্তার উদ্বেগ মানে কি? ইন্ডিয়া নিজে অস্থিতিশীলতা তৈরি করবে, তারপর বলবে নিরাপত্তা নেই। এখানেই শেষ নয়, বাংলাদেশ ক্রিকেট খেলতে ইন্ডিয়াতে না যাওয়া সিংলার বিষেদগার। অন্তর্বর্তী সরকার নাকি অবৈধ, জনগণের সরকার না। এটা কোনো কূটনৈতিক না, এটি সার্বভৌমত্ব রাষ্ট্রের নগ্ন হস্তক্ষেপ। ইন্ডিয়ার দালাল মিডিয়া কালের কণ্ঠ এসব ফলাও করে ছাপিয়েছে।
2024 সালের জুলাইয়ে মানুষ দিল্লির দাসত্ব ছুঁড়ে ফেলেছে, কিন্তু কিছু লোভী বিশ্বাসঘাতকের কারণে বিপ্লবী সরকার দাঁড়াতে পারেনি। এবার হয়তো মানুষ আর ভুল করবে না। 12 ফেব্রুয়ারি শুধু নির্বাচন না, এটা স্বাধীনতার রেফারেন্ডাম। আর আপনি কোন দিকে, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি? বলতে গেলে আগে থেকেই ইন্ডিয়া বলতে শুরু করেছে, যদি কোনো অনিয়ম হয়, অকারেন্স হয়, তাহলে জামায়াত ক্ষমতায় আসতে পারে, তা না হলে নাকি তাদের দ্বিতীয় পছন্দের গোলাম বিএনপিকে তারা দেখতে পাচ্ছে ক্ষমতায়। বলতে গেলে তারা আগেতেই এই বার্তা দিতে যাচ্ছে যে দেশের নির্বাচনটা একটা অস্থিতিশীল পরিপূর্ণ হবে, যেখানে স্বচ্ছতা থাকবে না, সুষ্ঠু ভোট গ্রহণ হবে না। এটা করে মূলত জামায়াত যে ক্ষমতায় যাচ্ছে তারা হিংসাতে জ্বলে পড়ে ছারখার হচ্ছে, কিন্তু যতই জ্বলে পড়ে ছারখার হোক না কেন কিন্তু কোনো কাজই হবে না। জনগণ এবার জামাতকেই বেছে নিচ্ছে, এমনটা স্পষ্ট বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম থেকেও জানা যাচ্ছে। সাম্প্রতিক সময়ে আল জাজিরা বলছেন যে জামায়াত ক্ষমতার খুব দ্বারপ্রান্তে রয়েছেন, তবে তাদের জন্য কিছু অপসুবিধারও কারণ রয়েছে। সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ আছে। মার্কিন যুক্তরাষ্ট্র চায় না এদেশে শরিয়া আইন কায়েম হোক। তবে সবচেয়ে বড় বিষয় হলো জামায়াত ইসলামী সহ দশদলীয় জোট এই মুহূর্তে শরিয়া আইনের কোনো পরিকল্পনাও তাদের মাথায় নেই। তারা চাচ্ছে আগে জাতি ঠিক হোক, ইনসাফ প্রতিষ্ঠা হোক। আল জাজিরার গণমাধ্যম বলছে সব ঠিকঠাক থাকলে আগামীতে ক্ষমতায় আসতে যাচ্ছে জামায়াত ইসলামী। এখন ওয়াশিংটন পোস্ট সাম্প্রতিক সময় একটি ভয়েস শেয়ার করেছেন, যেখানে কূটনীতিকদের ভাষায় এখানে বোঝা গেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র বলতে গেলে মার্কিন সরকার জামায়াত ইসলামীর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায়। আর এখানে দুটো কারণ আছে। প্রথম কারণ হচ্ছে ভারত মূলত জামায়াতের বিরোধী, আর এই মুহূর্তে ভারতকে ভালোভাবে নিচ্ছে না ট্রাম্প প্রশাসন। ভারত আমেরিকাকে ছেড়ে রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করছে, আর এটাকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোনোভাবেই সহ্য করতে পারছেন না, যার কারণে তাদের উপর 100% কর আরোপ করে দিয়েছে। তারপর আবার প্রস্তাব করেছে তাদের উপর নাকি 500% কর আরোপ করবে। মূলত ভারত যে রাশিয়ার সাথে ঘেঁষছে এটা মার্কিন যুক্তরাষ্ট্রের কোনোভাবেই পছন্দ নয়, এবং তারা এটার জন্য ভারতের বিরুদ্ধে শক্তভাবে দাঁড়িয়ে গেছে। আর যেহেতু ভারত এই জামায়াত ইসলামীকে সহ্য করতে পারছে না, মার্কিন যুক্তরাষ্ট্র ভাবছে যে যেহেতু ক্ষমতায় যাচ্ছে জামায়াত, জনগণ প্রবলভাবে জামায়াতকে চাচ্ছে, আমরা জামায়াতের সাথে বন্ধুত্বটা করি, আমাদের যে স্বার্থ আছে সেটাও হাসিল হলো। আর দ্বিতীয়ত হচ্ছে বিভিন্ন ইস্যু রয়েছে।
আইনের ক্ষেত্রে বিভিন্নভাবে চেপে ধরতে পারবে জামায়াতকে। এই আইন ওই আইন পাশ করতে হলে মার্কিন যুক্তরাষ্ট্রকে পাশ কাটিয়ে জামায়াত পাশ করতে পারবে না। যদিও সেই বিষয়টা শুধু তাদের মাথায় শরিয়া আইনের বিষয়টাই রয়েছে, অন্যগুলো আইন কি পাশ হলো না হলো সেগুলো তাদের বিষয় না। শরিয়া আইন পাশ না করলে তাদের সাথে কোনো ধরনের ঝামেলা হবে না, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের একজন মুখপাত্র বলে দিয়েছে। ট্রাম্প প্রশাসন চায় যাতে করে শরিয়া আইন বাস্তবায়ন না করে। আর অপরদিকে আরও একটা বিষয় রয়েছে, যেখানে আশেপাশে রয়েছে চীনের কর্তৃত্ব, এমনকি মায়ানমারে চীনের কিছু ঘাঁটিও রয়েছে। এখান থেকে প্রভাব দেখায় চীন আর জামায়াতের সাথে বন্ধুত্ব সম্পর্ক করে, এখানে যাতে চীনের এই ঘাঁটির উপর ভালোভাবেই প্রভাব বিস্তার করতে পারে, এই জিনিসটাও তারা মাথায় রেখেছে। আরও একটা বড় বিষয় হলো, জামায়াত যতই চীনের সাথে বন্ধুত্ব থাকুক না কেন, বিএনপির চীনের সাথে খুব ভালো বন্ধুত্ব রয়েছে। এই কারণে যেহেতু চীনের সাথে ভালো বন্ধুত্ব রয়েছে, সেহেতু বিএনপিকে জামায়াতকে ছেড়ে বিএনপিকে ভালোভাবে নেয়নি মার্কিন যুক্তরাষ্ট্র। কারণ চীনের সাথে এমনিতেই বৈরী সম্পর্ক রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের। মার্কিন যুক্তরাষ্ট্র চায় না কোনোভাবেই চীন প্রভাব বিস্তার করুক এককভাবে এই দক্ষিণ এশিয়ায়। তারপর আরও বিভিন্ন খেলাও রয়েছে। যতবারই বাংলাদেশে ভারত বিভিন্নভাবে সার্জিক্যাল স্ট্রাইক এবং সামরিক অভিযান চালাতে চাইছে, যে যখনই ভারত বিরোধী সরকার আসছে তখনই মার্কিন যুক্তরাষ্ট্রের সিআইএ এগুলোকে প্রতিহত করার জন্য কাজ করেছে। 1975 সালে শেখ মুজিবুর হত্যার পর ভারত চেয়েছিল বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক চালাতে, কিন্তু সিআইএ এটা জেনে যাওয়ার কারণে সেই পরিকল্পনা সব নস্যাৎ করে দেয়। এরপর জিয়া রহমানের হত্যার পর আবার একই কাণ্ড। তারপর সেই 2024 সালেও কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের যে ডিপ স্টেটের খেলা, এটা কিন্তু স্পষ্টত প্রতীয়মান। এমনকি ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন এই আন্দোলনে মার্কিন প্রভাবও রয়েছে। এতে করে বোঝা যায় আগে ভারতের চোখে বাংলাদেশকে দেখত মার্কিন যুক্তরাষ্ট্র, কিন্তু সেই জায়গা থেকে ভারত এই মুহূর্তে বেরিয়ে আসছে। ভারত একাভাবেই নিজের চোখে দেখতে শুরু করেছে বাংলাদেশকে বা অন্যান্য আঞ্চলিক ক্ষুদ্র শক্তিগুলোকে। সব মিলিয়ে বিশ্ব গণমাধ্যম এবং বিশ্বের প্রভাবশালী রাষ্ট্রগুলো ও আঞ্চলিক রাষ্ট্রগুলো হিসেব নিকেশ করে দেখছে যে আগামীতে ক্ষমতায় যাচ্ছে জামায়াত। তো প্রিয় দর্শক, আপনাদের মতামত কি জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।